বাংলাদেশে দীপু দাসের মৃত্যুর প্রতিবাদে বুধবার হাওড়া ব্রিজ ঘিরে তীব্র বিক্ষোভে উত্তাল পরিস্থিতি। বিজেপির ডাকা সেতু অবরোধ আটকাতে পুলিশ মিছিল থামাতেই শুরু হয় ধস্তাধস্তি ও স্লোগান। ব্যারিকেড ভাঙার চেষ্টায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, তৈরি হয় দীর্ঘ যানজট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চর্চায়। তার বক্তব্য, আলোচনায় বসলে ভালো, না হলে রাস্তায় কথা বলবে, এখানে স্বাভাবিক কাজ হতে দেব না। এই মন্তব্যকেই সামনে রেখে বিজেপি আরও আক্রমণাত্মক কর্মসূচির বার্তা দিয়েছে বলেই মনে করা হয়েছে রাজনৈতিক মহলে। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যেও সাধারণ মানুষের ভোগান্তি চরমে।
যেভাবে দীপুচন্দ্র দাসকে বাংলাদেশে জিহাদিরা খুন করেছে, তার বিরুদ্ধে যে এলিগেশন ছিল ব্লেসফেমি, সেটাও প্রমাণিত হয়নি। এটা ভিড়তন্ত্র, শুয়োরের মতন এরা। বাংলাদেশে হিন্দু এমনি অল্পসংখ্যক হয়ে গেল, শেষ হয়ে গেল। যেভাবে খুন হয়েছে, এই বাংলার পুলিশ গতকাল কলকাতা লাঠি চার্জ করেছে। এখানে আমাদের পিসফুলি প্রসেশন ছিল যে শুয়ারের বাচ্চা ইউনুসকে ফাঁসি দেবো আমরা, পুষ্পুতলিটাকে ফাঁসি দেবো হাবড়া ব্রিজে, কিন্তু পুলিশ ম্যান হ্যান্ডলিং করেছে। একজন বড় অফিসার আমাকে এত অভদ্র গালাগাল দিয়েছেন, উনি জানেন না আমার কাছেও রেকর্ডিং আছে। আমরা কোর্টের কাছে দ্বারস্থ হবো, উনার বিরুদ্ধে স্টেপ নেব। কেন পুলিশ জেনে বুঝে এইগুলো করছে? আর এই বাংলাকে আমরা মুসলিম বাংলা হতে দেব না। সেরা বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বিজেপি রয়েছে, রাস্তায় রয়েছে, মরে যাব, বাংলাদেশ বাংলাকে বাংলাদেশ হতে দেব।
হিন্দু হিন্দু মাতা কি।
পুলিশ বাধা দেবে তো, গৌতম চৌধুরী বলেছেন, অরূপ রায় বলেছেন বলে পুলিশ বাধা দিচ্ছে। পুলিশ তো সিআরপিসি বিএনএসএস হিসেবে কাজ করছে না, পুলিশ টিএমসিপি হয়ে কাজ করছে। তারা বাধা দিচ্ছেন, তারা তো হিন্দু আর রইলেন না, পুলিশ তো বিক্রি হয়ে গেছে, দালালিতে বিক্রি হয়ে গেছে। আমরা বিক্রি হইনি, আমরা মরে যাব, বাংলাকে কিন্তু বাঁচাবো। এটা আমাদের মাটি, এটা বাঙালি হিন্দুদের অগ্রাধিকার এখানে থাকবে, আর তার জন্য আমরা লড়ছি। আর আমরা ইমিডিয়েট দাবি করছি যে যারা যে জিহাদিরা মেরেছে সবাইকে ফাঁসি দেওয়া হোক, দীপুর পরিবারকে দুজনকে সরকারি চাকরি দেওয়া হোক। এখানে চলে যান আপনি উত্তরপ্রদেশ, কোনো ঘটনা হলে মুখ্যমন্ত্রীর টুইট হয়, একটা মেয়ে মারা গেছিল হাতরস টুইট করছেন, আর দীপু এত পাশে একটা টুইট আমরা পেলাম না, এটা বরদাস্ত করা যাবে না। একদম, ও তো main culprit, he is the radical jihadi, তার ইস্তিফা হোক, ইন্টারন্যাশনাল কোর্ট তাকে ফাঁসি দিক, এটা আমাদের হিন্দুদের দাবি রয়েছে।
Bureau report, Bengal T V dot in.